মা, আর 14 প্রদীপ কেন জ্বালাতে হয়?
আজ তো ভূত চতুর্দশী। আজ সন্ধ্যের পর ভূতেরা চারিদিকে ঘুরে বেড়ায়, তাই বাজি পোড়াতে হয়, প্রদীপ জ্বালাতে হয়।
মা, বাবা কখন বাজি নিয়ে আসবে?
অফিস থেকে ফেরার পথে নিয়ে আসবে।
বেশি করে তুবড়ি আনতে বলবে। মা, মা, ওখানে ওটা কি?
কই?
ওই গাছটার পেছনে।
দূর, ও কি কথা, ওটা তোর মনের ভুল।
এই যা, একদম ভুলে গেছি গো। দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি গিয়ে বসকে বলছি।
তুমিও না সত্যি। আর শোনো, বলছি বিল্টুর জন্যে কিছু রং মশাল আর ফুলঝুরি নিয়ে আসবে।
হ্যাঁ, নিয়ে যাব, নিয়ে যাব।
আর হ্যাঁ, এই শোনো না, বলছি যে যত তাড়াতাড়ি পারবে আসবে। জানো তো আজকে ভূত চতুর্দশী, আজ বেশি রাত করে তোমার আসাটা খুব একটা ভালো হবে না কিন্তু। তাড়াতাড়ি আসবে, বুঝলে? আর যদি সেই রকমই হয় তাহলে তুমি তোমার বন্ধুর বাড়িতেই রয়ে যাবে। ঠিক আছে, আমি রেখে দিচ্ছি, তাড়াতাড়ি এসো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আসবো।
না, অফিসের ব্যস্ততার জন্য অনেকদিন গ্রামের বাড়িতে আসা হয়নি। মা বাবা বন্ধু বান্ধবদের সাথেও ভালো করে অনেকদিন দেখা হয়নি, আড্ডাও দেওয়া হয়নি অনেকদিন ধরেই। এতদিনের আত্মীয় বন্ধু বান্ধবদের অভাব অভিযোগ দূর হবে দু একদিনের মধ্যেই।
এসব ভাবতে ভাবতে হঠাৎ বসের ভাবনার অবসান হলো দরজার ঠকঠক শব্দের আওয়াজে। দরজার বাইরে থেকে আওয়াজ শুনতে পেল, ভেতরে আসতে পারি স্যার?
হ্যাঁ আসুন। হ্যাঁ পুলক, বলো কি দরকার?
আসলে স্যার, আমার পেন্ডিং ওয়ার্কগুলো হয়ে গেছে, আমি কি তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারি? কাল তো আবার কালী পুজো, আমাদের অফিস তো ছুটি থাকছে, তাই আজ একটু তাড়াতাড়ি বেরিয়ে ছেলের জন্য কিছু আতশবাজি কিনে নিয়ে যেতাম, তাহলেও খুব খুশি হতো। আর তাড়াতাড়ি বাড়ি যেতে হবে যথাসময়ের মধ্যে, আপনি তো জানেন আজ তো আবার ভূত চতুর্দশী।
হ্যাঁ বেরিয়ে যাও, কোনো অসুবিধা নেই।
স্যার, আপনি যাবেন না আপনার গ্রামের বাড়িতে?
আমিও যাবো আজই। অনেকদিন হলো একটানা ছুটি পাইনি, এবার পেয়েছি, সুযোগকে আর হাতছাড়া করা যায়?
এই বলে দুজন একসাথে হো হো করে হেসে উঠল। পুলক দেওয়ালের ঘড়ির দিকে তাকিয়ে দেখল 6টা বাজে। তাহলে বেরোনো যাক, আবার বেশি দেরি হলেই গ্রামে ফিরতে অসুবিধা হয়ে যাবে আমার। উফ, তখন থেকে দাঁড়িয়ে আছি, একটাও বাস দেখতে পেলাম না। আসলে আজ কালী পুজোর আগের দিন, মানে ভূত চতুর্দশী রাত। আজ থেকেই শহরের মানুষের আনন্দে মেতে উঠেছেন। তাছাড়া আজ শহরের বেশ কয়েকটা রাস্তাঘাটও বন্ধ, তারই জন্য রাস্তায় গাড়ি কম চলছে। অবশেষে একটা গাড়ির দিকে চোখ পড়ল পুলকের, যদিও প্রাইভেট গাড়ি। যাই হোক, কিছুটা অনুরোধ করতে গাড়ি চালক তাকে গাড়িতে তুলে নিয়ে হাওড়া স্টেশনের দিকে রওনা দিল। হাওড়া স্টেশনে নামার পর প্ল্যাটফর্ম দিয়ে হাঁটতে হাঁটতে লোকাল ট্রেনে গিয়ে উঠে বসল। অনেক সময় হয়ে গেল, এখনো ট্রেন ছাড়ল না। ট্রেনের সিটে বসে ভাবতে লাগলো হাত ঘড়ির দিকে তাকিয়ে। পুলক মনে মনে বলে উঠল, এখন তো রাত 8টা বাজে, ট্রেন যদি ঠিকমতো গন্তব্য স্টেশনে পৌঁছয় তাহলে 9:30 বাজবে স্টেশন নামতে। একথা ভাবতে ভাবতে বাইরের দিকে তাকাতে লাগলো। অবশেষে তার গন্তব্য স্টেশনে এসে ট্রেন দাঁড়ালো। প্ল্যাটফর্মে নেমে পায়ে হেঁটে সে এসে যখন অটো স্ট্যান্ডে দাঁড়ালো, দেখল একটাও অটো নেই। এটাই গ্রামের দিকের বড় সমস্যা, একটু রাত হলেই কিছু পাওয়া যায় না। মনে মনে ভাবল, বড় সমস্যার মধ্যে পড়ল সে। কোনো উপায় না দেখে সে সময় নষ্ট না করে হাঁটতে শুরু করল। রাস্তাঘাট অন্ধকার, কেউ কোথাও নেই। ঠিক তখনই তার মনে পড়ল অফিস থেকে বেরোনোর আগে সৌরভের কথা। সে বলেছিল আজ ভূত চতুর্দশী। কথা মনে পড়তেই তার মধ্যে ভয়ের সঞ্চার হলো, কারণ ছোটবেলা থেকে মায়ের কাছ থেকে ভূত চতুর্দশীর অনেক গল্প শুনেছে। তার মনে হলো মা বলেছিল মহালয়ার দিন পিতৃপক্ষ শেষ হয়ে শুরু হয় দেবী পক্ষের। মহালয়ার ভোরে অনেকেই গঙ্গায় গিয়ে তর্পণ করে থাকে, কারণ বিশ্বাস করা হয় এই সময় মৃত পূর্বপুরুষদের আত্মারা জলগ্রহণের জন্য মর্তে আসেন।
তারপর থেকে কালী পুজোর আগের দিন পর্যন্ত তারা মর্তেই থাকেন। কালী পুজোর আগের দিনই তারা ফিরে যান। এই দিনটাকেই বলা হয় ভূত চতুর্দশী। এই সময় অমাবস্যা থাকার কারণে চারিদিকে ঘুটঘুটে অন্ধকার থাকে। এই অন্ধকারে পিতৃপুরুষদের ফিরে যেতে যাতে অসুবিধা না হয়, এই অন্ধকার পথ আলোকিত করার জন্য ঘরে ঘরে জ্বালানো হয় ১৪টি প্রদীপ, আর ১৪টি শাক খাওয়ার মাধ্যমে ১৪ পুরুষকে শ্রদ্ধা জানানো হয়। মনে করা হয় ভূত চতুর্দশীর দিনে কিছুক্ষণের জন্য স্বর্গ নরকের দরজা খুলে দেওয়া হয়। এই সময় ভূত পেতনি দৈত্যরাজরা মর্তে নেমে আসেন। তাই এই দিনে অশুভ শক্তির প্রকোপ বৃদ্ধি পায়। এইসব কথা মনে করতে করতে সে এসে দাঁড়ায় তাদের গ্রামের শ্মশানঘাটে যাওয়ার রাস্তার সামনে। আসলে ওই শ্মশানঘাটকে অতিক্রম করেই তাদের বাড়ির দিকে রওনা দিতে হয়। দিনের বেলা তো লোকজন এই পথ দিয়ে হাঁটে না, রাত হলে তো কথাই নেই। হ্যালো, হ্যাঁ বলো।
কি গো, কোথায় তুমি? কটা বাজে খেয়াল আছে? তোমাকে যে বারবার বললাম তাড়াতাড়ি আসবে।
এই দেখো না কি বিপদে পড়েছি, একটাও কোনো গাড়ি পেলাম না।
সে কি,
হ্যাঁ গো, এই যে আমি পায়ে হেঁটে যাচ্ছি।
তোমার কি মাথা খারাপ হয়েছে? তুমি কি জানো না আজকের দিনটা কি?
ভুলভাল বকো না তো, ওসব আবার কেউ বিশ্বাস করে? যত সব আজগুবি গল্প।
তুমি যাই বলো আর তাই বলো, আমার কিন্তু ভয় করছে, মনটা কু ডাকছে। বলছি শোনো না, তুমি আজকে না হয় তোমার ওই বন্ধুর বাড়িতেই থেকে যাও না ওইখানে।
না না, বিল্টুর জন্য এত আতশবাজি কিনলাম, আজ না নিয়ে গেলে ওর মনটা ভেঙে যাবে।
একটা কথা বললেও তো শুনবে না, তোমার যা ভালো মনে হয় তাই করো।
হাঁটতে হাঁটতে যখন শ্মশানের কাছে এসে পৌঁছল, পুলক দেখল একটা চিতাকাঠে আগুন জ্বলছে, আর চিতার পাশে রয়েছে একটা ডোবা। একটা আশ্চর্যের ব্যাপার, ওই ডোবাটার পাশে ছাতিম গাছের তলায় দাঁড়িয়ে আছে একটা মেয়ে, ওই ফুট তিনেকের মতো লম্বা হবে, আর গায়ে রয়েছে একটা ময়লা ফ্রক। পাশে জ্বলন্ত চিতার দিকে তাকিয়ে কি যেন দেখছে। নিশ্চয়ই ওই পাশের বস্তির এলাকার মেয়ে, না হলে এত রাতেই শ্মশানের পাশে একা দাঁড়িয়ে আছে, আর বাড়ির কারো কোনো খোঁজও নেই। হাঁটতে হাঁটতে পুলক মেয়েটার পেছনে গিয়ে দাঁড়ায় আর বলতে থাকে, এই কাদের মেয়ে রে তুই, এত রাতে চিতার সামনে দাঁড়িয়ে কি করছিস? যাবো দেখবি, দেবো এক থাপ্পড়, যা বাড়ি যা।
বকবক করতে করতে পুলকের মেয়েটার চোখের দিকে এতক্ষণ চোখ পড়েনি। মেয়েটার দিকে চোখ পড়তেই দেখতে পেল চোখের অক্ষি দুটোতে আগুনের মতো লাল আলো জ্বলছে, পেটের মধ্যে হাড়গোড় কিছুই নেই, যা ছিল সব যেন বেরিয়ে গেছে। এই দেখে পুলকের গোটা শরীর হালকা হয়ে গেল, আর চারদিকটা ছাতিম ফুলের গন্ধে ম ম করছে। গোটা শরীরে ভয়ের একটা শিহরণ জেগে উঠল। চোখের পলক ফেলতে না ফেলতেই মেয়েটা কোথায় যেন উধাও হয়ে গেল। এ কি, কোথায় গেল? এই মুহূর্তে তো আমার চোখের সামনে দাঁড়িয়েছিল। হঠাৎ পুলকের চোখ পড়ল ডোবার পাশে যে ছাতিম গাছটা ছিল তার ডালে মেয়েটা বসে আছে। মা, মা গো, মা কালী আমায় রক্ষা করো মা। অপর্ণার কথা না শুনে আমি বড় ভুল করেছি, তুমি আমায় রক্ষা করো মা। আশ্চর্যের ব্যাপার তো, আজ তো গ্রামে কেউ মারা যায়নি। যদি মারা যেত তাহলে লোকজন দেখতে পেতাম, আর অপর্ণা তো আমায় কিছু বলল না। সে ভাবল হয়তো কারো পুরনো আগুনের ছাই জ্বলছে, কিন্তু যখন সে কাছে গেল তখন দেখল চিতার ওপর কিচ্ছু নেই, না কাঠ না লাশ, শুধু আগুন। আর আগুনের চারপাশে ভেসে আসছে মানুষের কান্না আর ফিসফিসানি আর দম বন্ধ করা গন্ধ। আর সেই মেয়েটা ওই ছাতিম গাছের ওপর বসে পা দোলাচ্ছে। হঠাৎ সেই আগুন থেকে ধোঁয়ার মতো আকার বেরিয়ে এলো। এক একটা মুখ বিকৃত ও চোখবিহীন, তাদের ঠোঁট একসাথে নড়ে উঠল। কানে ভেসে এলো,
হ্যাঁ, তুমিও জ্বলবে, তুমিও জ্বলবে আজ রাতে।
ভয়ে পুলক দৌড় দিল, কিন্তু গ্রামের রাস্তায় ফিরতেই দেখল যেদিক থেকে আসছে পেছনে চারিদিকে কালো ধোঁয়ায় ঢেকে গেছে। পুলক বুঝতে পারল সে আজ খুব বিপদে পড়ে গেছে। পুলক আরো তাড়াতাড়ি দৌড়তে লাগলো, আর দৌড়তে দৌড়তে মনে মনে মা কালীকে ডাকতে লাগলো, মা গো, তুমি তুমি আমায় রক্ষা করো মা।
মা গো মা, তুমি আমার স্বামীকে রক্ষা করো মা। আমার মন মানছে না, ও নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে।
দৌড়তে দৌড়তে পুলক দেখতে পেল তার পেছন দিকটা কালো ধোঁয়ায় চারদিকটা ঘিরে গেছে। আর দেখতে পেল সেই ধোঁয়া থেকে বেরিয়ে আসছে বেশ কয়েকটা ছায়ার মতো অস্পষ্ট চেহারা, আর তাদের সামনে রয়েছে সেই বাচ্চা মেয়েটা। পুলক ভয়ে দৌড়তে দৌড়তে মাটিতে পড়ে গেল। দেখতে পেল মেয়েটার অস্পষ্ট চেহারাগুলো তার দিকে এগিয়ে আসছে। কে তোমরা? আমায় মেরো না, আমায় যেতে দাও। মাটিতে পড়ে যাওয়া অবস্থায় পুলক আস্তে আস্তে পেছনের দিকে পেছোতে লাগলো। পেছনে তাকাতেই দেখতে পেল একটা উজ্জ্বল আলোয় চারদিকটা মুহূর্তের মধ্যে আলোকিত হয়ে গেল। আলোর মধ্য থেকে বেরিয়ে এলো স্বয়ং মা কালী।
কি রে, ভয় পাচ্ছিস কেন? আমি তো আছি।
মায়ের আগমনে সমস্ত অশরীরী আত্মারা যেন কোথায় নিমেষের মধ্যে মিলিয়ে গেল। পরের দিন সকালে গ্রামের মানুষদের পুলক শ্মশানে ঘটা ঘটনাগুলো সব জানায়। সবাই আশ্চর্যজনকভাবে পুলকের কথা শুনতে থাকে। এখনো মাঝরাতে সেই শ্মশান ঘাটে আগুন জ্বলে ওঠে।
পরের বছর আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, যাতে আমাদের গ্রামের বুকে ভূত চতুর্দশীর রাতে এরকম ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। পুলকের ভাগ্য ভালো, তাই স্বয়ং মা এসে ওকে বাঁচিয়েছে, কিন্তু মা তো আর সব সময় আসবে না।
আজকের গল্প এখান পর্যন্তই। পরবর্তী গল্প নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন ভয়ানক ভূতের গল্পের জন্য Kaktarua Animation Studio এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সদা সর্বদা পাশে থাকুন।